হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। দেখো তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর ভালো না থাকলে কাজ করছি চলছি কি করে। তাই এখন সকালে মোটামুটি অহনার সব কাজই হয়ে গেছে। আমি পুজো দিয়ে উঠে এবার গাটি কচু তরকারিটা করব, টিফিন করব, বেরোবো। আর রক্ত যাতে হয় সেই জন্যে বেশি করে কুলেখাড়া এক আটি সিদ্ধ বসিয়েছি, কুলেখাড়ার জল খাবো আজকে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। একটা পটল ছিল সেটা ভেজে নিলাম আমার দিদির জন্যে। দিদি পটল ভাজাটা ভালো খায়, আর পাকা পটল না ভাজা খেতেও ভালো লাগে, এটা দিদি খাবে। আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো ভাজা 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 হয়ে গেছে, এবার নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আদা, কাজু বাদাম, চিনে বাদাম এগুলো বেটে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এগুলোতে একটু নিরামিষ তরকারি রান্না করলে একটু এগুলো দিই কেন, মানে বাদাম টাদাম বাটা দিলে কি বেশ টেস্টটা অন্যরকম লাগে, আর সেই নিরামিষ ভোগের রান্না যেরকম হয় সেরকম বেশ একটু ঘ্রাণ লাগে, সেই জন্য খেতেও মানে খুব সুন্দর লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, যেহেতু কাঁচা লঙ্কা বাটা হয়নি ওই জন্যে, আর সেই জন্যে ওই জন্য গুঁড়ো লঙ্কাই দিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। শাক ভাজাটা হয়ে গেছে আর আমের চাটনিটাও হয়ে গেছে। তা আজকে এই দিয়েই খাওয়া সম্পূর্ণ। আজকে শাক ভাজা করলাম আর আমের চাটনি, আর যে যখন আসবে খেয়ে নেবে। একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু গা মাখা মতন থাকবে, কেননা একটাই তরকারি, আর আলাদা কিছু করিনি। এই গরমের মধ্যে আর পাঁচটা ভালো লাগে না, সময়েরও ব্যাপার থাকে। এখন আমার হয়ে গেছে, এবার রেডি হব, বেরোবো। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।